তুমি অভিনয় করতে থেকেছো, মানে আমি অন্য মাধ্যমের কথা বলছি, থিয়েটারের কথা বলছি না, ক্যামেরার কথা বলছি। অভিনয় করতে থেকেছো, আবার ছাড়তে ছাড়তেও গেছো, মানে ফুল ফ্লেজে অ্যাক্টিংটা তোমার আসতে দেরি হলো কেন?
তার কারণ হচ্ছে আমার যখন ধর একটা মেয়ের পড়াশোনা শেষ হয়, তারপরে সে পরবর্তী জীবনে কি জীবিকা ঠিক করবে, যখন সেই সময়টা আসে, ওই সময় যেরকম বাবাকে দেখেছি যে একটা চাকরি করতে হবে, কারণ টাকা পয়সা রোজগারটা করতেই হবে, একটা নিয়মিত টাকা পয়সা রোজগার।
হুম।
আর থিয়েটার করে তো পয়সা কোনোদিন পাবো সে তো মানে ভাবতেই পারতাম না তখন। কাজে একটা নাটক, একটা চাকরি করব, তার সঙ্গে থিয়েটারটা করব, এটাই ছিল, মানে ভেবেছিলাম এটাই হয়তো জীবন। তারপর যখন টেলিভিশন এলো, যখন স্কুলে পড়ি আর একটু বেশি ক্লাস 8-এ পড়ি, তখন টেলিভিশন মানে দূরদর্শনে সিরিয়াল এলো এবং জোছন জেঠু, জোছন দস্তিদার, তাকে pioneer of Bengali television serial বলা হয়, মানে ওয়ান অফ the pioneers. Jochan জেঠুর সিরিয়ালে বাবা কাজ করতেন। তখন জোছন জেঠু আমাদের বললেন যে বিপ্লব, খুব মজা করে বলতেন, তো কোন মেয়েটা আজকে স্কুলে যায়নি, তাকে নিয়ে আয়, একটা রোল বেরিয়েছে, করতে হবে। তো এরকম ভাবে টেলিভিশনে শুরু।
হুম।
এবং আমার প্রথম কাজ হচ্ছে সেই সময় সুনীল গাঙ্গুলির সেই সময়, সেটা যখন টেলিভাইজড হয়েছিল জোছন দস্তিদারের ডিরেকশনে, সেটাই আমার প্রথম কাজ। আমার প্রথম হিরো হচ্ছে অরিন্দম গাঙ্গুলি।
হুম।
অরিন্দম দা আমার প্রথম হিরো।
তখন তুমি কয়টুকুনি?
ক্লাস 8-এ পড়ি, ভীষণ মানে ভয় ভয় বাবার সঙ্গে, তখন না খালি গায়ে ব্লাউজ পরতে হতো ওই সময়টা, তো ভীষণ, তখন সবে বড় হচ্ছি, ভীষণ লজ্জা পেতাম।
হুম হুম হুম।
যাই হোক কোনো রকমে গিয়ে প্রথম দিনই সিন হচ্ছে অরিন্দমদার বুকে আমি শুয়ে শুধাই তোমায় সুধাময়ী বলে অরিন্দমদা গান গাইছে আর আদর করছে। আমি মানে ভাবছি আমি শটটা কি করে দেব, সামনে বাবা, বাবার সঙ্গে তো গেছি, মানে আমি মুকুদিকে বলছি, মুকুদি অসম্ভব, বাবাকে সরাও নাহলে আমি শট দিতে পারছি না। আর তার ওপরে হচ্ছে কার বুকে পড়ছি না, অরিন্দম গাঙ্গুলি। অরিন্দম গাঙ্গুলি তো ছোট থেকে দেখেছি সিনেমায়, হ্যাঁ, তো সেই একটা খুব অস্বস্তি প্রথম দিকে ছিল। এখনো যখন অরিন্দমদার সঙ্গে কাজ করি এইসব নিয়ে গল্প হয়। তো সেই দিক থেকে প্রথম সিরিয়াল আমার সেই সময় জোছন দস্তিদারের ডিরেকশনে। আর তারপর তো আস্তে আস্তে, তখন তো মেগা সিরিয়াল ছিল না তখন, হ্যাঁ উইকলি সিরিয়াল।
উইকলি।
পড়াশোনা শেষ করে বাবা বললেন এবার তো চাকরি করতে হবে। তো ঠিক একটা খুঁজে পেতে একটা কোর্সে ভর্তি করে দিলেন, যেটা ইন্স্যুরেন্স নিয়ে পড়াশোনা করলে আমি ইন্স্যুরেন্সে চাকরি পাবো।
হুম
সেটা পরীক্ষাটা খুব ভালোভাবে পাশ করতে হবে, সেটা পাশও করলাম, ন্যাশনাল ইন্স্যুরেন্সে চাকরিও পেয়ে গেলাম। এবার ওই 11 বছর চাকরি করতে করতে তখন থিয়েটার তো করেইছি নিয়মিত, ওই টুকটাক টেলিভিশনের কাজ করতাম। তারপরে যখন এই মেগা সিরিয়াল বস্তুটা এলো, মেগা সিরিয়াল তো তোর অনেকটা সময় নিয়ে নেয়, তখন আর চাকরি করে মেগা, তাও আমি অনেক বছর করেছি।
হুম।
2002-তে আমার প্রথম মেগা আস্থা, আমি 2007-এ চাকরি ছেড়েছি।
তো এতগুলো বছর চাকরির সঙ্গেই ম্যানেজ করে করে করেছেন। তারপর একটা সময়
ও, তার মানে তোমার প্রথম মেঘার ছেলে আমি।
হ্যাঁ, প্রথম মেঘার ছেলে তুই, আর মেয়ে,
আমি আস্তে আস্তে বিদীপ্তাদির ছেলে করেছিলাম, আর মেয়ে প্রিয়াঙ্কা।
হ্যাঁ মেয়ে প্রিয়াঙ্কা।
ছি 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 ছি, মানে
তখন তুই কত ছোট্ট ছিল, আর তোকে তখনই দেখে আমার খুব ভাল লাগতো, কি ব্রাইট একটা ছেলে,
আমরা খুব মজা করতাম তোমার সাথে থাকা, মানে মেকআপ রুমে এত ভালো ভাবে থাকা যায়, এত ভালো আলোচনার মধ্যে থাকা যায়।
খুব মজা করতাম। হ্যাঁ, আসলে ওই আমি এখনো চেষ্টা করি, মানে আমি না কোনো রকম নেগেটিভিটি, কোনো রকম পরনিন্দা পরচর্চা, মানে সেগুলো করে সময়, মানে এই তো কটা দিনের জন্য পৃথিবীতে এসছি, যতটা ভালো করে কাটানো যায় সেটাই তো থেকে যাবে। আনন্দে থাকো, আনন্দে থাকাটাও, নিজে ভালো থাকাটাও কিন্তু একটা ব্যাপার, মানে নিজেকে ভালো থাকতে জানতে হয়, সেটা আমার ধারণা। আমি খুব দেখ, ভেতরে অনেক রকম ব্যথা, অনেক না পাওয়া, অনেক কিছু, সেটা প্রত্যেক মানুষ আর একজন শিল্পীর তো থাকবেই, সেগুলো আছে, কিন্তু সেগুলো নিয়ে কোনোদিন আমি খুব একটা বাইরে প্রকাশ করিনি। সেটা আমার জেদ বাড়িয়েছে যে আমি আরো বেটার প্রতিদিন। আমি এখনো নিজেকে অভিনেত্রী বলতে আমি মানে দ্বিধা বোধ করি। আমি এখনো বলি আমি একজন অ্যাক্টিং প্র্যাকটিশনার। এখন আমি প্র্যাকটিস, এখন আমি অভিনেত্রী হইনি, এখনো অনেক কিছু করা বাকি আছে। তো এইভাবেই এখনো শিখে চলেছি।
হ্যাঁ, কিন্তু সেই প্র্যাকটিস তো তুমি যেটা বলছো সেটা, সে কথাটা তো সত্যি, কিন্তু তার উল্টো দিকে দাঁড়িয়ে যখন তুমি দেখো যে যে প্র্যাকটিশনার নয় সেও নিজেকে অভিনেতা বা অভিনেত্রী বলে দাবি করছে, তখন তোমার মনে হয় না আমার বিনয়টা অকারণ হয়ে যাচ্ছে?
না, সেটা মনে হয় না আমার। আমার মনে হয় যে আজকে ৩৮ বছর ধরে টিকে আছি একটা জায়গায়, সেটাও তো কম কথা নয়। অনেককেই তো চোখের সামনে দেখলাম। আমার মনে হয় আমার এই বিনয়, আমার এই ভদ্রতা এবং আমার এই যে কোয়েস্ট, সারাক্ষণ আমাকে সবকিছু জানতে হবে, এইটাই আমাকে এখনো খুব ইয়াং রেখেছে। বয়স তো অনেক হয়েছে, ঘাটে ঘাটে বয়স তো কম হয়নি, তো এটাই আমাকে এখনো। আর আমি ভীষণ ইয়াংদের সঙ্গে, রাদার আমি বলবো যে শুটিং এ আজকাল মেগা সিরিয়ালের শুটিং এ আমার বাচ্চাদের সঙ্গেই বন্ধুত্ব বেশি হয়। ওদের থেকেও অনেক কিছু জানার আছে, ওদের থেকেও অনেক কিছু শেখার আছে, আবার ওদেরকে শেখানোরও অনেক কিছু আছে। তো আমি সেই রকম খুব জুনিয়র পাইনি যারা খুব অবাধ্য বা যাদের থেকে আমি অপমানিত হয়েছি। এটা আমার এখনো পর্যন্ত এক্সপিরিয়েন্স করিনি।
তার কারণ তুমিও সেরকম একজন সিনিয়র।
হ্যাঁ, এটা আমাকে বলে সবাই।
এটা দুমুখী জানো তো, সিনিয়র যদি টেটিয়া হয় তখন জুনিয়রেরও কিছু করার থাকে না উত্তর দেওয়া ছাড়া।